সবাই কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনারা সবাই আমার সঙ্গেই আছেন। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যা রেসিপি বানিয়েছি ট্যাংরা মাছের রেসিপি, তার জন্য প্রথমেই আমি নিয়েছি দেখুন ট্যাংরা মাছ। আপনারা ট্যাংরা মাছটা যখন নেবেন আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আর আমি এখানে প্রায় চারশো গ্রাম মতো ট্যাংরা মাছ নিয়েছি, আর সেই অনুযায়ী আমি আজকে রান্নার মশলা সব কিছু ইউজ করছি। তার সাথে নিয়েছি দেখুন একটা আলু, বেশ বড় সাইজের একটা আলু ব্যবহার করেছি। আর নিয়েছি তার সাথে বেশ খুব বেশি মশলা নিইনি, নিয়েছি একটা গোটা টমেটো, তিনটে লঙ্কা, একটা পেঁয়াজ আর এক চা চামচ মতো আদা রসুনের পেস্ট। আজকে এটা দিয়েই কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাবে। প্রথমেই মাছটাকে আমি ম্যারিনেট করছি, দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, এখানে হাফ চা চামচ মতো লবণের ব্যবহার করেছি। আর তার সাথেই কিন্তু এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও আমি এখানে হাফ চা চামচ মতো ব্যবহার করলাম। আর দেব সর্ষের তেল। এই সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে মাছটা যখনই ম্যারিনেট করবেন সেক্ষেত্রে কিন্তু মাছটা একেবারেই ফাটবে না। তাই ট্যাংরা মাছ যেহেতু খুব বেশি ফাটে, অল্প একটু সর্ষের তেল দিয়ে যদি মেখে রান্নাটা করা যায় তাহলে কিন্তু মাছটা একেবারেই ফাটে না। দেখুন মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি আধ ঘন্টা মতো ম্যারিনেশনের জন্য রেখে দেব, এইভাবেই রেখে দেব। এদিকে দেখুন প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তারপরে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে অ্যাড করব সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি এখানে সর্ষের তেলে করব আজকে, যেহেতু ট্যাংরা মাছ একটু সর্ষের তেলে করলেই কিন্তু বেশি টেস্ট হয়। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মাছটা দিয়ে ঢেকে দিলাম যাতে করে না ফাটে। দেখুন মাছটা কিন্তু সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে একটা পিঠ। এরপরেই কিন্তু আমি এটা উল্টে নেব। আর মাছটা যখনই ভাজবেন সবসময় লক্ষ্য রাখবেন যেন কড়াইটা খুব ভালো করে গরম হয়, সেক্ষেত্রে কিন্তু মাছগুলো খুবই ভালো ভাজা হয়, তা না হলে কিন্তু মাছটা কড়াইয়ের মধ্যে আটকে যায়। আর এইভাবেই আমি মাছগুলোকে প্রথমে সুন্দর করে এদিক ওদিক করে ভেজে নেব। তবে খুব বেশি মাছটা এখানে ভাজবেন না, তাহলে কিন্তু মাছটা খুব বেশি শক্ত হয়ে যাবে।
দেখুন দুটো পিঠই কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। মাছটা আমার ভাজা একেবারেই হয়ে গেছে, তাই আমি এটা তুলে নিচ্ছি। এই একইভাবেই কিন্তু আমি আবারও যেই মাছগুলো রয়ে গেছে সেগুলো ভেজে নেব। তবে মাছটা যখনই ভাজবেন অবশ্যই কিন্তু ঢেকে ভাজার চেষ্টা করবেন। এটাও পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাও তুলে নিচ্ছি। দেখুন মাছটা কিন্তু একেবারেই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুটা ভাজার সময় অবশ্যই অল্প একটুখানি লবণের অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে লবণের ব্যবহার করিনি, এমনি লবণ ছাড়াই আমি আলুটা সুন্দর করে প্রথমে ভেজে নেব। আমি একটুখানি ঢেকে দিচ্ছি যাতে করে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তাই দেখুন আলুটা কিন্তু বেশ সুন্দর করেই প্রায় ভাজা হয়ে এসছে। এরমভাবেই উল্টে পাল্টে বেশ ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো আমার একেবারেই কিন্তু ভাজা কমপ্লিট। এবারেই কিন্তু আমি এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দেখুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে গোটা জিরে, হাফ চা চামচ মতো গোটা জিরের ব্যবহার করলাম। দিয়ে একটুখানি ভেজে নেব যত সময় পর্যন্ত সুন্দর একটা গন্ধ না বেরোচ্ছে সেই পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি দেখুন কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। যত সময় পর্যন্ত পেঁয়াজটা না নরম হচ্ছে সেই পর্যন্ত কিন্তু পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্যই দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। লবণটা যখনই দেবেন অবশ্যই একটু টেস্ট অনুযায়ী দেবেন, বারবার লবণ দিতে গিয়ে যেন খুব বেশি না দেওয়া হয়ে যায়। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন পেঁয়াজটা বেশ সুন্দর নরম হয়ে গেছে।
পেঁয়াজটা যখনই একটু নরম হয়ে যাবে তারপরেই কিন্তু এখানে অ্যাড করব টমেটো। প্রথম থেকেই যদি টমেটোটা অ্যাড করা হয় সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে নরম হয় না, তাই পেঁয়াজটা একটু ভালো নরম হয়ে আসলেই তারপরেই অ্যাড করলাম আমি টমেটোটা। টমেটোটা দিয়ে অল্প একটু সময় ভেজে নেব। তারপরেই এখানে অ্যাড করছি দেখুন আদা রসুনের পেস্টটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব তত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত টমেটো, পেঁয়াজ আর আদা রসুনটা সুন্দরভাবে মিক্স হয়ে গলে না যাচ্ছে। দেখুন একেবারেই কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ আর আদা রসুনটা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, কালারের জন্য হলুদের গুঁড়ো হাফ চা চামচ মতো, আর ঝালটা যেরম পছন্দ করবেন সেই অনুপাতে শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর দিচ্ছি হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এটা সম্পূর্ণ সুন্দর একটা স্মেল হবে সেই জন্য। এখানে কিন্তু খুব বেশি কাঁচা লঙ্কাটার ঝাল ছিল না। আর যদি পুরোপুরি কাঁচা লঙ্কা করতে চান তাহলে আর একটু কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে দেখুন বেশ ভালো করে কিন্তু আমি এটা কষিয়ে নিচ্ছি মশলাটা। সুন্দরভাবে মশলাটা যত ভালো করে কষাবেন তত কিন্তু রান্নার টেস্টটা হবে ভালো। তাই একটু মশলাটা যখন কষাবেন অবশ্যই সময় দিয়ে কষাবেন। আমার মশলাটা কষানো পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারেই আমি আলুটা ভেজে রেখেছিলাম সেটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়েও কিন্তু আমি বেশ কিছু সময় কষিয়ে নেব। আলুটা মশলার সাথে যত ভালো করে মিশিয়ে নেবেন ততই কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। তাই যখনই মশলা কষাবেন সবসময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখেই রান্নাটা করবেন, তা নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবারে অ্যাড করছি দেখুন জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যেই রকমভাবে আপনারা ঝোলটা পছন্দ করবেন সেই অনুপাতে জলটা দেবেন। আমি এখানে প্রায় চারশো গ্রাম মতো জলের ব্যবহার করেছি। আলুটা যেহেতু একেবারেই সেদ্ধ ছিল তাই সেক্ষেত্রে খুব বেশি জল লাগলো না। আমি ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট মতো, যাতে করে খুব সুন্দর আলুটা আরও সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো কিন্তু আমার এবার সেদ্ধ একেবারেই রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা মাছগুলো। এই মাছটা দিয়ে কিন্তু খুব বেশি সময় আর সেদ্ধ করব না। এখানে আমি দেড় থেকে দুই মিনিট মতো ঢেকে রেখে দেব। দিলেই মাছটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলের মধ্যে টেস্টটাও খুব সুন্দর এসে যাবে। সেই জন্য মাছটা দিয়ে আমি দেড় থেকে দুই মিনিট মতো ঢেকে রেখে দিলাম। তারপরেই ফিরছি। দেখুন এই ঝোল কিন্তু একেবারেই রেডি। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দুপুরবেলার মেনুতে এই মাছের ঝোলটা একবার রাখতেই পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এতটা সময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।